লক্ষ্মীপুরে নাতি রাহাত ইসলামকে ডাক্তার দেখাতে ক্লিনিকে নেওয়ার পথে পিকআপ ভ্যান চাপায় জেসমিন আক্তার নামে এক নারীর মৃত্যু হয়েছে। তবে সঙ্গে থাকা শিশু রাহাত ও তার মা রোমানা আক্তার দুর্ঘটনা থেকে রক্ষা পান। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের খোয়াসাগর দিঘিরপাড়ে লক্ষ্মীপুর রায়পুর আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত জেসমিন রায়পুর উপজেলার চরমোহনা ইউনিয়নের বাবুরহাট এলাকার মৃত আব্দুল খালেকের স্ত্রী। নিহতের মেয়ে রোমানা আক্তার ও স্থানীয়রা জানান, রাহাতকে ডাক্তার দেখানোর জন্য তার নানি জেসমিন দালালবাজার স্বাস্থ্য ক্লিনিকে নিয়ে আসেন। সঙ্গে মেয়ে রোমানাও ছিলেন। এ সময় তারা অটোরিকশা থেকে নেমে রাস্তা পারাপারের সময় দ্রুতগতির একটি পিকআপ ভ্যান জেসমিনকে চাপা দেয়। ঘটনার সময় রাহাত তার নানির কোলেই ছিল। এতে গুরুতর আহত অবস্থায় জেসমিনকে উদ্ধার করে সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনায় নানি মারা গেলেও নাতি প্রাণে বেঁচে যায়। শিশু রাহাতের কোনো ক্ষতি হয়নি। দালালবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ এমদাদ বলেন, দুর্ঘটনায় এক নারীর মৃত্যু হয়েছে। পিকআপটি আমাদের হেফাজতে রয়েছে। মরদেহ সদর হাসপাতালের মর্গে রয়েছে। নিহতের পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।